নমস্কার। আজকে আমি খুব ছোট্ট একটি শব্দ নিয়ে দু চার কথা বলবো। শব্দটি হচ্ছে প্রতিবেশী। প্রতিবেশী যারা আমাদের বাড়ির চারপাশে যারা থাকে, পাড়ায় থাকে, তাদেরকেই আমরা তো প্রতিবেশী বলি। কিন্তু এই প্রতিবেশী আমাদের দু রকম হয়। কোনো কোনো প্রতিবেশী এতটা আপন হয়, এতটা কাছের হয়, এতটা অন্তরের ভিতরের থেকে একদম ভালোবাসা তাদের প্রতি থাকে, শ্রদ্ধা থাকে, যেটা অনেক সময় আমাদের রক্তের সম্পর্কের মধ্যেও থাকে না। আর এক ধরনের যে প্রতিবেশী, আমি তাদেরকে নিয়েই পাঁচটি লাইন বলবো। সেই সব প্রতিবেশীদের চরিত্রটা হচ্ছে পরের দুঃখে জ্বলে বেশি, অন্যের সুখে খুব খুশি। পরের দুঃখে জ্বলে বেশি, অন্যের সুখে খুব খুশি। শোনে কম, রটায় বেশি। শোনে কম, রটায় বেশি, পেছনে কাঠি, সামনে হাসি, তার নাম প্রতিবেশী। তো আমাদের কিন্তু এই প্রতিবেশীদের সাথেও থাকতে হয়। ধন্যবাদ, নমস্কার।